আমাদের আহ, ঈদ একটি খুব বিশেষ দিন, যেখানে আহ, এটাকে বলা হয় খুশির ঈদ। এবং আমরা এই প্রেক্ষিতে আমরা কিছুদিন আগে আমাদের আরামবাগ থানার উদ্যোগে একটা ইফতার পার্টি আমরা আমাদের যৎসামান্য আমরা প্রচেষ্টা করেছিলাম এবং সেখানে আমাদের যারা আহ, ভাইরা যারা ছিল, যারা এসেছিল, সবাই সবাই খুব খুশি এবং আন্তরিকভাবে আমরা তাদের সাথে বিভিন্ন মতামত বিনিময় করেছি এবং ঈদের দিন আমাদের কি কি করণীয় এবং কোন কোন জিনিসগুলো বিশেষ লক্ষ্য রাখতে হবে, যেমন দ্রুত গতিতে বাইক চালানো যাতে একটু বন্ধ থাকে বাইরে থেকে যেসব আহ, ছেলেরা ফিরবে ঈদের দিনে। এবং আহ, আরও আমাদের যারা মসজিদে বিভিন্ন ইমাম সাহেবরা ছিলেন, তারাও বিভিন্ন আহ, আমাদের যে সামাজিক যে বিন্যাস সেটাকে বজায় রাখার জন্য বিভিন্ন বার্তা আমরা দিয়েছি এবং আমরা নিজেরা রাস্তাতে থাকব। আপনি আপনারা দেখতে পাবেন আমরা নিজেরাও রাস্তাতে আছি। আমি হোলির দিনও আপনারা খেয়াল করেছেন, আমি আমার আইসি সাহেব আমরা এই গৌরহাটি মসজিদের এখানে ছিলাম এবং আহ, যাতে সব কিছু সুষ্ঠুভাবে সবাই নিজের নিজের উৎসব ভালোভাবে পালন করতে পারে সেই দিকে আমাদের বিশেষ নজর থাকবে আরামবাগে, আমাদের আরামবাগ মহকুমার মধ্যে। ধন্যবাদ।